ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, ইউনূস তারেক বৈঠকের শুরুতেই খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম পৌঁছে দেন তারেক রহমান। তারপর উপহারস্বরূপ তারেক রহমান ডক্টর ইউনূসের হাতে দিলেন কলম, আর ডক্টর ইউনূস বিনিময়ে কি দিলেন? অনেকের মনেই এই রহস্যজনক প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে। আজকের ভিডিওতে আমরা সেই রহস্যের গহীনে প্রবেশ করব। প্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশের রাজনীতির মঞ্চে আলোড়ন সৃষ্টি করেছে তিন নাম: খালেদা জিয়া, তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূস। খালেদা জিয়ার পক্ষ থেকে পাঠানো সালাম রাজনৈতিক মহলে আশা ও নতুন সংহতির বার্তা হিসেবে গৃহীত হয়েছে। তারেক রহমানের হাতে কলম তুলে দিয়েছেন, যা এক নতুন রাজনৈতিক ঘোষণা বা কর্মসূচির ইঙ্গিত। আর ডক্টর ইউনূস ঘোষণা করেছেন 2026 সালের রমজানের আগে নির্বাচনের সম্ভাব্য তারিখ, কিন্তু সেটি শর্তাধীন। এই তিন প্রতীক একসাথে বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা করছে বলে মনে হচ্ছে। তবে এর মধ্যে কতটুকু বাস্তবতা, কতটুকু কৌশল, তা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। প্রথমেই বলি, খালেদা জিয়ার সালাম। রাজনীতিতে সালাম মানে শুধু তাদের আদব নয়, এটা ঐক্যের বার্তা। দীর্ঘদিন নির্জন থাকার পর এই বার্তা কি রাজনৈতিক সক্রিয়তার ইঙ্গিত? বিশ্লেষকরা মনে করেন এটি একটি কৌশল, যার রাজনৈতিক প্রভাব পুনঃপ্রতিষ্ঠার চেষ্টার একটা অংশ। তবে এটি কতটা আন্তরিক, কতটা কৌশল, সেটি এখনও স্পষ্ট নয়। অন্যদিকে অনেকেই এটিকে মেঘের গর্জন মনে করছেন, আগামী দিনের বড় কিছু ঘটতে পারে। তারেক রহমানের কলম আজকের পরিস্থিতিতে শুধু প্রতীক নয়, কলম মানে সিদ্ধান্ত, কলম মানে রাজনৈতিক কর্মসূচি এবং কলম মানে লিখিত প্রতিশ্রুতি। তারেক যখন কলম তুলে নেন, তখন তা শুধুমাত্র এক রাজনৈতিক ঘোষণা নয়, বরং নতুন অধ্যায়ের সূচনা। তিনি কি কোনো নতুন সমঝোতা বা রাজনৈতিক লড়াইয়ের সূচনা করতে যাচ্ছেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি তারেকের সক্রিয় রাজনীতিতে ফেরার সংকেত। তবে তার কলম কি লিখবে? নতুন দলীয় এজেন্ডা, সমঝোতা নাকি নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা? এটি সময়ই বলবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ডক্টর মোহাম্মদ ইউনূসের শর্তযুক্ত নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে। ডক্টর ইউনূস বলছেন, নির্বাচন হতে পারে 2026 সালের রমজানের আগে, কিন্তু সেটি শর্তাধীন। কি শর্ত? শর্ত হলো নির্বাচনে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হবে। নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হবে। জুলাই সনদ পূর্ণতা পাবে। নির্বাচন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করা হবে। রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণ থাকবে। বিশ্লেষকদের মতে এই শর্তগুলো একদিকে নির্বাচনকে চাপের মধ্যে রাখছে, অন্যদিকে সরকারের কাছে একটি রাজনৈতিক সংকেত দিচ্ছে। এই শর্তযুক্ত তারিখ ভোটার ও রাজনৈতিক দলের জন্য অনিশ্চয়তার বিষয়। সরকার এটিকে স্বাগত জানিয়েছে। বিরোধীরা বলছে শর্ত ছাড়া নির্বাচন হবে না। এখন প্রশ্ন হলো, এই শর্ত বাস্তবায়ন কতটুকু সম্ভব, অথবা এটি কি কেবল রাজনৈতিক রূপকথা? পাঠক একটু ভাবুন। খালেদার সালাম, তারেকের কলম আর ইউনূসের শর্তযুক্ত নির্বাচন, তিনটি ভিন্ন প্রতীক, তিনটি ভিন্ন বার্তা। খালেদার সালাম কি তারেকের কলমের পথ সুগম করবে, অথবা ইউনূসের শর্তযুক্ত তারিখ কি বিএনপিকে সংকটের মুখে ফেলবে? রাজনীতির খেলায় ছোট সংকেত বড় পরিবর্তনের শুরু হতে পারে। শর্তযুক্ত নির্বাচন কি হবে একটি বাস্তব রাজনৈতিক সমঝোতার সূচনা, নাকি কেবল সময়ের কৌশল যা মঞ্চ সাজানোর শুরুমাত্র? সব মিলিয়ে এই তিন প্রতীক আজ বাংলাদেশের রাজনীতিকে এক নতুন অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে অস্বস্তি আর আশা মিশে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন খালেদা জিয়া পাঠিয়েছেন সালাম, তারেক দিলেন কলম আর ইউনূস দিলেন শর্তযুক্ত নির্বাচনের একটা তারিখ। এই শর্তযুক্ত তারিখ কি বাংলাদেশের রাজনীতির সংকটের সমাধান, নাকি নতুন সংকটের শুরু? পাঠক, এ ব্যাপারে আপনি কি মনে করেন? লিখে জানান কমেন্টে। আপনার গুরুত্বপূর্ণ মতামত আমরা দেখতে চাই। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ফলো বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট দেখার অনুরোধ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।